আসসালামু আলাইকুম। তো এগুলো প্রথমে যেটা দেখাচ্ছি, এখন তিনটা ফল দেখাবো ইনশাল্লাহ। তো এটা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে apricot। Apricot কিভাবে ধরছে দেখেন, এইভাবে apricot ধরে, মানে এত পরিমাণ ধরে এই গাছটাতে। তো গাছটা যে খুব বেশি বড় তা না, কিন্তু apricot একবারে প্রচুর পরিমাণ apricot ধরছে। এটা বাসার ভিতরে ইচ্ছা করলে যেতে পারতাম, কিন্তু বাসা আমি চেষ্টা করলাম, একটু লক মনে হলো, কিন্তু apricot দেখেন কি পরিমাণ apricot, ঠিক আছে। apricot প্রচুর ধরে, এর পুষ্টিগুণ খুব অনেক বেশি, আপনারা গুগলে সার্চ করে এটা জেনে নিতে পারেন। এদিকটা একটু আলো কম পড়তেছে, যার কারণে আমি দেখাতে পারতেছি না, কিন্তু প্রচুর apricot আছে গাছে, প্রচুর apricot দেখতেই পাচ্ছেন। প্রচুর apricot, কল্পনাতীত। এত বেশি apricot এভাবে ধরে, মনে হচ্ছে যেন একেবারে কি বলবো, বড়ই তো এত বেশি ধরে না একসাথে, apricot যেভাবে ধরছে। গাছ ভেঙে পড়তেছে, দেখছেন, পিয়ার্সের কারণে গাছ ভেঙে পড়তেছে। কি পরিমাণ pears ধরছে।
Da, doar acolo și margine plină cu de astea. Pământ ca să punem copăcei.
প্রচুর pears ধরছে, একবারে ডাল ভেঙে যাওয়ার মতো অবস্থা।
Nu, la noi sub o
তো এখানে সবকিছু এইভাবেই ধরে, দেখছি যে প্রচুর পরিমাণে ধরে। এটা আসলে আল্লাহ দিয়েছেন এত পরিমাণ একসাথে।
4 metri și înalt și ăla cu, așa cum și pământ cu copășei. Copășei se ridică în sus. Da, acolo trebuia să torni. Acolo așa.
লাস্টে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে একেবারে ভেরি কালারফুল, এগুলো plum. তো plum প্রচুর ধরছে। আর এগুলো তো খাওয়ার কেউ নাই, এগুলো আস্তে আস্তে পড়বে আর মানুষ খাবে আর কি, কেউ খায় কেউ খায় না। খুব সুন্দর দেখছেন গাছটা কিন্তু, এই যে এই গাছটা যে খুব বেশি বড় তাও না, তবে আছে প্রায় একটু আমাদের বাংলাদেশে পেয়ারা গাছ, বড়ই গাছের মতো। তো প্রচুর plum ধরছে, দেখতে তো অসাধারণ লাগছে plum. এগুলো আর একটু কালো হলে পেকে পেকে পড়বে, বুঝছেন। তো এই আর কি, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।